জন্য Saint Gregory High School and College Dhaka ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়ে করেছে। সেই ভর্তি বিজ্ঞপ্তি নিয়ে আজকের এই ভিডিওটা আপনাদের জন্য আমরা পাবলিশ করলাম। আজকের এই লাইভে এই ভর্তির বিজ্ঞপ্তির বিভিন্ন বিষয়ে আপনাদের সাথে আমরা শেয়ার করব। কত তারিখ থেকে ভর্তি, এই ভর্তি নিয়ে আমাদের বিজ্ঞপ্তি প্রকাশ করার কতদিন পরে আপনি এই ফর্ম সংগ্রহ করতে পারবেন, কীভাবে ফর্ম সংগ্রহ করবেন ইত্যাদি সবকিছু আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করছি। তো তোমরা চলুন আমরা দেখি। দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দে বাংলা ভাষণে দ্বিতীয় ষষ্ঠম শ্রেণীতে ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে Saint Gregory High School and College ঢাকার। দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দে দ্বিতীয়, ষষ্ঠ ও অষ্টম শ্রেণীতে সীমিত সংখ্যক আসনে ভর্তির জন্য আগামী সাত ও আট জানুয়ারি দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দে সকাল নয়টা থেকে দুপুর বারোটা পর্যন্ত ভর্তির আবেদন ফর্ম সংগ্রহ করতে পারবেন। অবশ্যই এই সময়ের ভিতরে যেতে হবে, এর আগে পরে গেলে কিন্তু চলবে না। নির্ধারিত শ্রেণীতে ভর্তিচ্ছুক শিক্ষার্থীদের অবশ্যই পূর্বের শ্রেণীর সব বিষয়ে উত্তীর্ণ হতে হবে এবং আবেদন ফর্ম নেওয়ার সময় পূর্ববর্তী শ্রেণীর মূল রেজাল্ট রিপোর্ট কার্ড দেখাতে হবে। এরপরে আমরা চলে আসব ভর্তির আবেদন ফর্ম পূরণের নির্দেশ নির্দেশনাতে। ভর্তিচ্ছুক শিক্ষার্থীদের আবেদনপত্রে জন্ম নিবন্ধন সনদ অনুযায়ী প্রার্থীর সঠিক নাম ও জন্ম তারিখ লিখতে হবে। জাতীয় পরিচয়পত্র অনুসারে পিতার অনুসারে প্রার্থীর পিতা ও মাতার নাম স্পষ্ট করে লিখতে হবে। পরবর্তীতে প্রার্থীর নাম, জন্ম তারিখ ও পিতামাতার নাম পরিবর্তন করা যাবে না। উল্লেখ্য, কোনো ব্যক্তি কোনোভাবেই একাধিক আবেদন ফর্ম সংগ্রহ করতে পারবেন না। দুই নম্বর, ভর্তির আবেদন ফর্মের সাথে যে কাগজপত্র জমা দিতে হবে। ভর্তির আবেদন ফর্মের সাথে কী কী কাগজপত্র জমা দিতে হবে সেটা আমরা দেখবো। তার আগে আমাদের চ্যানেলটা যারা এখনো সাবস্ক্রাইব করেন এখনো সাবস্ক্রাইব করে রাখুন। আমরা কিন্তু স্কুলে ভর্তি নিয়ে এবং বিভিন্ন রকমের শিক্ষামূলক অ্যাপস, এছাড়াও বিভিন্ন রকম প্রতিযোগিতামূলক বিভিন্ন ভিডিও নিয়ে আমরা কিন্তু ভিডিও পাবলিশ করে থাকি। তাই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখলে সেই ভিডিওগুলো মিস হবে না। ইতিমধ্যে কিন্তু অনেকেরই স্কুলে ভর্তির আবেদনের বিভিন্ন রকম ভিডিও মিস হয়ে গিয়েছে এবং আপনারা অনেকেই কিন্তু স্কুলে আবেদন করতে পারেননি। তাই আপনাদের জন্য আমরা চালু করেছি স্কুলে ভর্তির জন্য প্রি রেজিস্ট্রেশন সার্ভিস। এই সার্ভিসের মাধ্যমে আমরা আপনার হয়ে আপনার সন্তানের জন্য বিভিন্ন স্কুলে আবেদন করে দেবো। এই জন্য আমাদের এই সার্ভিসটা নেওয়ার জন্য আপনাকে আমাদের এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করে আমাদেরকে মেসেজ দিতে হবে। সেই মেসেজ দিলেই আমরা আপনার সন্তানের জন্য আপনার হয়ে অনলাইন আবেদন করে দেবো এবং একই সাথে কোনো স্কুলে অনলাইন আবেদনের জন্য এই স্কুলের সার্কুলার প্রকাশ প্রকাশ করা হয়েছে কিনা সেটাও ফোন করে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। আশা করবো সেই সার্কুলার অবশ্যই সেই যে আমাদের সার্ভিসটা রয়েছে সেটা আপনারা গ্রহণ করবেন। এবং আরেকটা বিষয় হচ্ছে আমরা কিন্তু ম্যাথ একাডেমি শুরু করেছি। আমাদের এই ভিডিও ডিসক্রিপশনে ম্যাথ একাডেমির লিঙ্ক দেওয়া আছে হোয়াটসঅ্যাপ গ্রুপের। সেই ম্যাথ একাডেমিতে আমরা আপনার বাচ্চাকে এমনভাবে গড়ে তুলবো যাতে আপনার বাচ্চা যে কোনো অঙ্ক দেখার সাথে সাথেই অঙ্কর সেই অঙ্কটা ধরে এবং ধরতে পারে এবং সেই অঙ্কটা সে নিজে নিজে সমাধান করতে পারে। ম্যাথ একাডেমিতে জয়েন হওয়ার লিঙ্ক আমার এই ভিডিও ডিসক্রিপশনে এবং প্রথম কমেন্টে দেওয়া থাকবে এবং দেওয়া আছে। এখান থেকে দেখুন, পরে আমরা দেখি ভর্তির আবেদন ফর্মের সাথে যে যে কাগজপত্র জমা দিতে হবে। ভর্তির আবেদন ফর্ম পূরণের যথাযথভাবে পূরণ করে পিতা মাতার সাথে শিক্ষার্থীর দুই ইঞ্চি ইন্টু দুই ইঞ্চি সাইজের দুই কপি সদ্য রঙিন ছবি, শিক্ষার্থী জন্ম নিবন্ধন সার্টিফিকেটের ফটোকপি, পূর্ববর্তী শ্রেণীর রেজাল্ট, রিপোর্ট কার্ডের ফটোকপি সহ পিতামাতার জাতীয় পরিচয়পত্রের ফটোকপি ভর্তি আবেদন ফর্মে উল্লিখিত তারিখ ও সময় অনুযায়ী অধ্যক্ষ বা তার প্রতিনিধির নিকট জমা দিতে হবে। ভর্তি আবেদন ফর্ম জমা দেওয়ার সময় জন্ম নিবন্ধন সার্টিফিকেটের মূল কপি ও রেজাল্ট রিপোর্ট কার্ডের মূল কপি সঙ্গে আনতে হবে এবং অধ্যক্ষ বা তার প্রতিনিধিকে দেখাতে হবে।
এরপরে আমরা চলে আসি মূল্যায়ন, ফলাফল ও নির্ধারণ ও ভর্তি প্রক্রিয়া। একটি লিখিত মূল্যায়ন অভিজ্ঞা বাংলা, ইংরেজি এবং গণিত বিষয়ে পরীক্ষাটা হবে আগামী এগারোই জানুয়ারি দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দে রোজ শনিবার সকাল দশটায় অনুষ্ঠিত হবে। সকল আবেদনকারীকে সকল আবেদনকারীদের সকাল নয়টা তিরিশ মিনিটে উপস্থিত থাকতে হবে। ফলাফল প্রকাশ করা হবে তেরোই জানুয়ারি দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দে রোজ সোমবার। ভর্তির জন্য নির্বাচিত শিক্ষার্থীদের পনেরোই জানুয়ারি দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ রোজ বুধবার সকাল আটটা থেকে দুপুর বারোটার ভিতরে ভর্তি হতে হবে। অবশ্যই কিন্তু পনেরোই জানুয়ারি আপনার ভর্তি হতে হবে। যোগাযোগ করতে হবে, ওয়েবসাইটের ঠিকানা দেওয়া আছে, ফোন নাম্বার দেওয়া আছে, এই ফোন নাম্বারে ফোন করে আপনি বিস্তারিত সবকিছু জানতে পারবেন। এবং আমি আপনাদের অনুরোধ করবো অনুরোধ করবো যারা ভালো স্কুলে ভর্তির সুযোগ পাননি বা কাঙ্ক্ষিত স্কুলে ভর্তির সুযোগ পাননি, তারা কিন্তু অবশ্যই এই স্কুলটিতে যদি ভর্তির ইচ্ছা থাকে বা লক্ষ্য থাকে, তাহলে আপনারা অবশ্যই এই ফর্মটাও কিনে আপনারা আপনার সন্তানের ভর্তির জন্য অবশ্যই ব্যবস্থা নেবেন। বিশেষ দ্রষ্টব্য, যেসব ছাত্র ও অভিভাবক অত্র প্রতিষ্ঠানের শৃঙ্খলা বিধি পালন ও নিয়মিত ক্লাস করতে আগ্রহী তাদেরকেই আবেদন করার জন্য উৎসাহিত করা হচ্ছে। অবশ্যই কিন্তু নিয়মিত ক্লাস করতে হবে। ভর্তির জন্য কারো কোনো সুপারিশ এবং কোচিংয়ের প্রয়োজন নেই। টাকার বিনিময়ে ভর্তি করিয়ে দেবে এমন সব প্রতারকদের বিষয়ে সতর্ক থাকবেন। হ্যাঁ, এটা আমাদেরও কথা, অনেকেই কিন্তু টাকার বিনিময়ে ভর্তি করার বিভিন্ন রকম অফার দিয়ে থাকে, যেটা একদমই কিন্তু প্রতারণা। এবং এই ধরনের প্রতারণা কিন্তু আমরা এই এই ধরনের প্রতারণা কখনোই সাপোর্ট করি না। আমাদের কাছে অনেকেই মেসেজ করেন যে আমরা টাকা দেবো, আপনারা আমাদেরকে স্কুলে ভর্তি করিয়ে দিবেন। আমরা কিন্তু সেভাবে কোনো রকমের কোনো ভর্তি প্রক্রিয়া করাই না। সুতরাং এই জিনিসগুলো আপনারা মনে রাখবেন। এরপরে পরবর্তীতে যে বিষয়টা আছে সেটা হচ্ছে স্কুল ও কলেজ কর্তৃপক্ষ উপরোক্ত যে কোনো সময় তারিখ এবং প্রয়োজনে পরিবর্তন করতে করার অধিকার রাখেন। তাহলে এখান থেকে আপনারা যে তারিখগুলো জানলেন সেটা কিন্তু স্কুল কর্তৃপক্ষ যে কোনো সময় পরিবর্তন করার অধিকার রাখে এবং পরিবর্তন করতে পারে। সেজন্য আপনারা সবসময়ের জন্য আমাদের এই চ্যানেলটা ফলো করবেন। যদি কোনো রকম কোনো আপডেট তথ্য আমরা জানতে পারি, সাথে সাথে আপনাদেরকে ভিডিওর মাধ্যমে আমরা সেটা জানিয়ে দেবো ইনশাআল্লাহ। তাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। কোনো কিছু জানার থাকলে কমেন্টে আমাদেরকে জানাবেন। আজকে ভিডিও পর্যন্তই। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আল্লাহ হাফেজ।